পুলিশ কই, পুলিশ কই, মোবাইল চুরি করছে। মোবাইল আমার মোবাইল নিছে, আমার মোবাইল নিছে, এই নিছে, মোবাইল নিছে, আমার মোবাইল নিছে।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? মোবাইল নিছে, মোবাইল নিছে, মোবাইল চোর, মোবাইল চোর, মোবাইল চোর, মোবাইল নিছে, মোবাইল নিছে, মোবাইল নিছে, মোবাইল চোর, মোবাইল চোর, মোবাইল চুরি করছে, মোবাইল নিছিল।
আপনি নিছিলেন, আপনি মোবাইল নিছিলেন। নিছিলাম, ধরছি, আপনারা ধরছি।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি
আমার মোবাইল পাউন্ডে পকেটে রাখছি, আমার হাতটা ঢুকেছে, আমি ধরছি, তাও দিছি না, হাত ধরছি।
হ্যাঁ, এই মুহূর্তে এই মুহূর্তে টাঙ্গাইল কেন্দ্রীয় শহীদ মিনারে একটা মোবাইল চোর ধরা গেছে। এই এই
স্যার, আমার স্যার, আমার
ও
ওর থামাতে আতর হইছে।
ও কার সাথে আসছে? কার সাথে আসছে? ও কার সাথে আসছে? মোবাইল মোবাইল নিছে। ওর কাছে মোবাইল আছে, ওর কাছে আছে, ওর কাছে মোবাইল আছে। মোবাইল চোর। কিছুক্ষণ আগে আপনি ফোন হারাইছেন এখান থেকে, বললেন চিল্লাইলেন। ও ওই নিছে, ওই নিছে, ও হাত ধরছে। এই কার সাথে? এই তুমি, এই ওরা আটকান, ওরা আটকান, ওরা আটকান, আর সাইডে নিয়ে যান। দর্শক, টাঙ্গাইল কেন্দ্রীয় শহীদ মিনারে যে সকল শিক্ষা প্রতিষ্ঠান হতে এবং শিক্ষকরা এবং শিক্ষার্থীরা ফুল দিতে আসছে এবং বিভিন্ন রাজনৈতিক দল এবং পেশাজীবী মানুষ আসছে, তারা সুন্দর একটি ছবি তুলবে এবং ভিডিও করবে, মোবাইলগুলো নিয়ে আসছে সেই আনন্দে। কিন্তু কিছু লোক সেই সুযোগটা নিয়ে মোবাইল নেওয়ার জন্য চুরি করে নিয়ে যাচ্ছে এবং পকেট মেরে নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমরা সেরকম একজন লোক হাতে নাতে ধরা পড়া পড়েছে, তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করার জন্য পুলিশের হাতে হস্তান্তর করা হলো এবং শহীদ মিনার থেকে ধরে দেওয়া হয়েছে তাকে।